আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার লাইভে আসার জন্য সকলকে লাইভে আসার জন্য সকলকে ধন্যবাদ। আমার দ্বারা সেই লাইভে আপনারা নতুন নতুন রোমান্টিক কর ধাঁধা নিয়ে <clears throat> ধাঁধা নিয়ে আসবো, বুঝছো বন্ধুরা? রোমান্টিক সব ধাঁধা নিয়ে আসবো। আপনারা প্রতিনিয়ত সকালে এই ধাঁধার আসর লাইভে আমার সাথে যুক্ত হবেন এবং ধাঁধাগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং না দিতে পারলে এখান থেকে ধাঁধা শিখে নিতে পারবেন। বন্ধুরা, আজকে নতুন ধাঁধা নিয়ে আসবো, খুব সহজ, কিন্তু আপনারা যদি না বুঝেন তাহলে আপনাদের কাছে খুবই কঠিন। ধাঁধাটা অনেক সোজা। লাইভে পনেরো জন হওয়ার পরেই আমি ধাঁধাটা বলবো। আপনারা সবাই ধাঁধাটা সুন্দরভাবে শুনে যাবেন। ধাঁধার আসর লাইভে আপনাদের অনেক অনেক শুভকামনা রইল, যাতে আপনারা ধাঁধাগুলোর উত্তর দিতে পারেন, সবগুলো ধাঁধার উত্তর দিতে পারেন। শীতের সকাল বন্ধুরা, শীতের সকাল, কুয়াশা ভরা সকাল। এই সকালে আমি আপনাদের মাঝে এসেছি, ফরহাদ ভাই লাইভে এসেছি। আপনাদের অনেক রোমান্টিক রোমান্টিক ধাঁধা নিয়ে আসছে। আজকের ধাঁধাটা বলবো আমার লাইভে পনেরো জন হওয়ার পরেই, পনেরো জন হওয়ার পরেই আমি ধাঁধাটা বলবো। অপেক্ষা করুন কিছুক্ষণ, অপেক্ষা করুন, অপেক্ষা করুন কিছুক্ষণ। ধাঁধার আসর গল্পে আপনাদের অনেক শুভকামনা রইল, অনেক শুভকামনা। ধাঁধার আসরে লাইভে আসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি তো ভালো আছেন নাকি ভাই? ভালো থাকলে কমেন্টে বলুন হ্যাঁ আমি ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে তাও বলে দিন ভাই, বাড়ির সবাই কেমন আছে তাও বলুন। ধাঁধার আসর লাইভে আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আমি রোমান্টিক রোমান্টিক ধাঁধা বলবো। পনেরো জন হওয়ার পরেই আমি বলবো, পনেরো জন হওয়ার পরেই ধাঁধাটা বলবো ভাই। কিছুক্ষণ অপেক্ষা করুন, পনেরো জন হওয়ার পরেই আমি ধাঁধাটা বলবো। অনেক রোমান্টিক রোমান্টিক ধাঁধা, অনেক রোমান্টিক রোমান্টিক ধাঁধা নিয়ে আসছি ভাই।
আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন তা কমেন্টে বলে দিন। লাইভে আমার দশজন হয়ে গেছে। আমি এখন ধাঁধাটা বলতেছি, ধাঁধাটা বলতেছি। এই ধাঁধাটা আপনারা অবশ্যই পারবেন, ইজি একটা ধাঁধা, ইজি একটা ধাঁধা বলতেছি ভাই। আপনারা যারা পারবেন উত্তর দিবেন। ধাঁধা ইজি ধাঁধা, অনেক সুন্দর ধাঁধা। হ্যাঁ ভাই, বলছি ধাঁধাটা। কোন জিনিস রাতে ঘুমায় দিনে জাগে? সেটা মানুষ হতে পারে, কিন্তু ওটা মানুষ না ভাই, ওটা মানুষ না, মানুষ না, ওটা মানুষ হবে না ভাই। আচ্ছা, ওটা পারবেন না, ঠিক আছে, আর একটা বলতেছি, আর একটা ধাঁধা বলতেছি ভাই, পারলে উত্তরটা দিয়ে যাবেন। আর একটা ধাঁধা বলতেছি। কোন জিনিস দিনে ঘুমায় রাতে জাগে? কোন জিনিস, ভালো করে শুনুন, কোন জিনিস দিনে ঘুমায় রাতে জাগে? দিনে ঘুমায় রাতে জাগে। ভাই এটা ইজি, কিন্তু ইজি প্রশ্ন ভাই, এটা ইজি প্রশ্ন, ইজি প্রশ্ন ভাই। আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে দিন, জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে দেবেন ভাই, জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে দেবেন। ধাঁধার আসর লাইভে আসার জন্য আপনার ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন ভাই। কমেন্টে বলে দিন আপনারা কেমন আছেন ভাই, আপনারা কেমন আছেন কমেন্টে বলে দিন, কমেন্টে বলে দিন। লাইভে আসার জন্য আপনাদের ধন্যবাদ, লাইভে আসার জন্য আপনাদের ধন্যবাদ। ধাঁধার আসর লাইভে আসার জন্য আপনাদের ধন্যবাদ ভাই। এটা কোন জিনিস হবে আমি বলতে দিচ্ছি, এটা হবে চাঁদ। চাঁদ কিন্তু দিনে জেগে থাকে, রাতে জাগে। চাঁদ রাতে জেগে থাকে না, তাই না ভাই? রাতে জেগে থাকে কিন্তু দিনে ঘুমিয়ে থাকে, তাকে দেখা যায় না, তাকে দেখা যায় না। যায় কি ভাই? যায় না। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ধাঁধা আমি বলবো। আবার দশজন হলে আর একটা ধাঁধা বলবো, লাইভে দশজন হলে আবার একটা ধাঁধা বলবো, লাইভে দশজন হলে আর একটা ধাঁধা বলবো, লাইভে দশজন হলেই আমি আর একটা ধাঁধা বলবো। হ্যাঁ, দশজন হয়েছে ভাই, দশজন হয়েছে, আমি আর একটা ধাঁধা বলতেছি ভাই। আমি এটা কালকেও বলছি, হয়তো অনেকেই লাইভে ছিলেন আবার ছিলেন না। ধাঁধাটা অনেক রোমান্টিক ভাই, কিন্তু কোনো নেগেটিভ বিষয় না ভাই, নেগেটিভ বিষয় না। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, ধাঁধাটা বলতেছি ভাই। ধাঁধাটা হলো, যার আছে সে হাত দিয়ে করে, আর যার নেই সে আঙুল দিয়ে করে, সেটা কি? বলুন ভাই, কমেন্টে বলে দিন। এটা পজিটিভ বিষয় ভাই। কোন জিনিস যার আছে সে হাত দিয়ে করে, যার নেই সে আঙুল দিয়ে করে, কি সেটা ভাই বলুন, বলে যান কমেন্টে বলুন। ওরা ধরা কমেন্ট করতে থাকুন, ওরা ধরা কমেন্ট করতে থাকুন ভাই, ওরা ধরা কমেন্ট করতে থাকুন, ওরা ধরা কমেন্ট করতে থাকুন, ওরা ধরা কমেন্ট করতে থাকুন। পারবেন না? যার হাত দিয়ে করে, যার নেই সে আঙুল দিয়ে করে, এটা কোন জিনিস ভাই? এটা সিম্পল জিনিস, এটা বলতে পারতেছেন না আপনারা? ভাই আপনার বাসা কই? ভাই আমার বাসা রংপুর ভাই, আমার বাসা রংপুর। আপনার বাসা কোথায় ভাই? বলে যান আপনার বাসা কোথায়, আপনার বাসা কোথায় বলেন ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভাই আপনার বাসা কোথায়? বলেছে ভাই আমার বাসা রংপুর, আপনার বাসা কোথায়? মানিকগঞ্জ। মানিকগঞ্জ। ভাই আপনি ভালো আছেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। ভাই আপনি ভালো আছেন? স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। হ্যাঁ ভাই আপনার বাসা মানিকগঞ্জ, আপনি কেমন আছেন? স্ক্রিনে ডাবল ট্যাপ করুন এবং ওরা ধরা কমেন্ট করতে থাকুন, ওরা ধরা কমেন্ট করতে থাকুন। জি ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে কমেন্টে বলে দিন ভাই, আপনার বাসার সবাই কেমন আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। ভাই আপনারা কি ধাঁধাটার উত্তর দিতে পারলেন না? ধাঁধাটা আমি আবারও বলবো দশজন লাইভে এলে। ধাঁধাটা আমি আবারও বলবো, লাইভে দশজন হলেই আমি ধাঁধাটা আবার বলবো। লাইভে দশজন হলে আবার আমি ধাঁধাটা বলবো। দশজন হয়েছে আর তিনজন, তিনজন আর তিনজন, তিনজন হলে এই ধাঁধাটা আমি আবার বলবো। এটি একটি রোমান্টিক ধাঁধা, কিন্তু কোনো নেগেটিভ না, নেগেটিভ না। ভালো আছে থাকেন তাহলে যাই। ওকে ভাই, আবারও আপনাকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ভাই। আমি দশজন হলে একটা আবার ওই ধাঁধাটা আবার রিপিট করব, দেখবো আপনারা কি পারেন কি না পারেন। এটা একটা ইজি ধাঁধা, আমি কালকেও বলেছিলাম। ভাই আবার বলেন ভাই, ধাঁধাটা বলতেছি, ধাঁধাটা বলতেছি, আপনি শুনতে চাইছেন? ধাঁধাটা হলো, যার আছে সে হাত দিয়ে করে, যার নেই সে আঙুল দিয়ে করে। এটা কি ভাই? এটা একটা খুব সোজা, আপনি পজিটিভলি নেবেন, নেগেটিভ নেবেন না। আমি কোনো নেগেটিভ কথা বলতেছি না ভাই। কোন জিনিস, কোন জিনিস যার আছে সে হাত দিয়ে করে, যার নেই সে আঙুল দিয়ে করে ভাই? হ্যালো ভাই, হ্যালো ভাই, লাইভে আসেন ভাই। লাইভে দশজন হলে আবার আর একটি রোমান্টিক ধাঁধা বলবো এবং ধাঁধাটার উত্তরও দিয়ে দেবো। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।